আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি ভীষণ মজার রূপচাঁদা মাছ রান্না করে দেখাবো। বাড়িতে গেস্ট আসলে এভাবে রান্না করলে সবাই আপনার প্রশংসা করবে। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে চার পিস রূপচাঁদা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে নিব। মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি এরকম করে একটু কেচিয়ে দিয়েছি, যাতে করে মাছের ভিতরে সব মশলাগুলো ঢুকে যায়। এরপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব কাঁচামরিচ ফালি, এরপর দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরা আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা টমেটোর স্লাইস। এখন সব উপকরণ একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিব। প্রথমে মশলাগুলোকে একসঙ্গে কষলিয়ে তারপর মাছের গায়ে সুন্দর করে লাগাবো, যেন খুব ভালো করে মশলাটা লাগে মাছের গায়ে। এই রান্নাটা কিন্তু খুবই সহজ আর অল্প সময়ের মধ্যে হয়ে যায় রান্নাটা। এভাবে যদি বাড়িতে গেস্ট আসলে খুব সহজে তাড়াতাড়ি আপনারা এই ভুনাটা করে ফেলতে পারবেন। সবসময় তো আমরা রূপচাঁদা ফ্রাই খাই, আপনারা অবশ্যইভাবে একদিন ভুনা করে দেখবেন, সেটাও কিন্তু ভীষণ মজা। আমার মাখানো হয়ে গিয়েছে। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব রেগুলার সয়াবিন তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর আমি মাছগুলো দিয়ে দিব আগে। আমি মাছগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব এপিট ওপিট। আপনারা চাইলে কিন্তু এভাবে রূপচাঁদা ফ্রাইও করতে পারেন, কিন্তু আমি আজকে একটু ভুনা করব। আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আমার এপিট কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমার বাটিতে যেই মশলাগুলো আছে ওই মশলার মধ্যে আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন আমি এই মশলাটা ঢেলে দিয়ে দিব, আমার আর কিছু করা লাগবে না।
এখন আমি একটু মশলাগুলো মিশিয়ে দিব। এরপর আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাবে, আমার রান্নাটাও কিন্তু হয়ে যাবে। মাছের সঙ্গে কিন্তু মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে যাবে। এখন অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম পানিটা শুকিয়ে গিয়েছে আর উপরে তেল চলে আসছে। আর সুন্দর করে কিন্তু মশলাটাও একদম কষানো হয়ে গিয়েছে। এখন আমি উপরে ধনেপাতা কুচি ছিটিয়ে দিব। এরপর আমাদের রান্নাটা কিন্তু শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আমার বাসায় যখন গেস্ট চলে আসে আমি এভাবেই কিন্তু রূপচাঁদা মাছটা ভুনা করে দিই, সবাই ভীষণ প্রশংসা করে। তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করি। যদি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এটা এখন গরম গরম পরিবেশনের পালা। আপনারা চাইলে এটা ভাত বা পোলাও দুটার সঙ্গে কিন্তু খেতে পারবেন। আশা করছি আমার মতো আপনাদের কাছেও অনেক ভালো লাগবে এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো এই তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।